সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে মাছের ওষুধ প্রয়োগের নতুন একটি প্রক্রিয়া সরাসরি দেখাবো। এটা হচ্ছে কি আমার চিংড়ির একটা প্রজেক্ট। এর ভিতর সামান্য কিছু সাদা মাছ দেওয়া আছে, রুই, কাতলা, মৃগেল, সেই মাছগুলো দেওয়া আছে। দেখেন আমার সম্পূর্ণ প্রজেক্টে দেখেন, এখানে শুধু চিংড়ি মাছ এবং রুই, কাতলা, মৃগেলের সামান্য কিছু সংখ্যক দেওয়া আছে, যাতে করে আমার যে খাবার, চিংড়ি মাছের যে খাবারটা পড়বে এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এই কারণে তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য খুবই উন্নত মানের এবং ভালো খাবারটি খাওয়ানোর আমি চেষ্টা করে থাকি। সেক্ষেত্রে দেখেন পানিটি কিন্তু সবুজ হয়ে গেছে। একটা মেডিসিনের মাধ্যমে আমি কিন্তু এটাকে রিমুভ করে থাকি। এবং আমার এই সাইডের গেটটা দেখেন, এই সাইডে এই সাইডে অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখানে ছোট একটা গের, ছোট করে একটা ঘেরা আছে এখানে। এখানে আমার হচ্ছে গিয়ে রেনু মাছ এখানে ছেড়ে আমার একে হচ্ছে গিয়ে বড় করা হয়ে থাকে। তার ওই সাইডে বেশিরভাগ সাদা মাছ। দেখেন এখানে পানিটা কিন্তু পুরোপুরি সাদা। এখানে আমি ওষুধগুলো ব্যবহার করছি, আমি যে ওষুধের কথা বলতেছি সেটা আমি ব্যবহার করছি এখানে, তাইতে এখানে কোনো প্লাঙ্কটন নেই। আর এখানে দেখেন পুরো পানিটা কিন্তু সবুজ, মানে এখানে কিন্তু প্লাঙ্কটন। সাদা মাছের উপযোগী পানি এটা, চিংড়ি মাছের উপযোগী পানি এটা না, চিংড়ি মাছের উপযোগী পানি এটা। এখন এজন্য দেখেন আমি পানি পরিবর্তন করব, এজন্য আগে প্রথম হচ্ছে আমি পানিটা কিন্তু বৃদ্ধি করে নিচ্ছি। দেখেন আমার বোরিং থেকে কিন্তু পানি উঠতেছে এবং পানিটা কিন্তু আমি বৃদ্ধি করে নিচ্ছি। এবং এই পানিটা সাদা মাছের ওইখানে স্থানান্তর করে এখানে আমি যে ওষুধটি ব্যবহার করব, যাতে করে চিংড়ি মাছের কোনো সমস্যা কিংবা যে সমস্ত রোগগুলো চিংড়ি মাছের বেশি হয়ে থাকে, যেমন হচ্ছে গিয়ে দাড়ি কাটা, তারপর হচ্ছে গিয়ে ফাঙ্গাসে আক্রান্ত হওয়া, ব্যাকটেরিয়াতে আক্রান্ত হওয়া, ভাইরাসে আক্রান্ত হওয়া, এই সমস্ত সমস্যা যাতে না হয়। আবার এই যে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন দেখতে পাচ্ছেন, এটা প্রচুর পরিমাণে না, এটা সামান্য। আপনার কই মাছের পানিতে দেখছেন প্রচুর পরিমাণে প্লাঙ্কটন, কিন্তু এই মাছের পানিগুলোতে আপনারা সামান্য পরিমাণে প্লাঙ্কটন দেখতে পাচ্ছেন। তারপরে আমি মনে করি যে আমার জন্য এই প্লাঙ্কটনটার কোনো প্রয়োজন পড়ে না।
মাছে ভাবতেছে আমি খাবার দিব, আমার সাড়া পাইছে এই জন্য। যাই হোক, মূল কথা আসা যাক। এখানে আমি যে ওষুধটা ব্যবহার করব সেই ওষুধটা হচ্ছে গিয়ে একটি সুন্দর বেনজাল কোলিয়াম ক্লোরাইডের এইট্টি পারসেন্ট। এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে ওষুধ মেপে আমি ওষুধ প্রয়োগ করছিলাম, সেটা কিন্তু আমি এই সাইডে দিছি, সেই এই সাইডে দিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে কি এই কারণে যে ওই ওষুধটা কার্য বলি, দেখেন আপনার পুরো প্লাঙ্কটনটা কিন্তু ক্রাশ করে ফেলছে এবং ওটা কিন্তু একবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলছে। এখন ওইখানে জীবাণু ক্লিয়ার হয়ে গেছে। এখানের প্লাঙ্কটনটা আমি ওই সাইডে দিব, আর এখানে একবারে ফ্রেশ বোরিংয়ের একবারে জীবাণুমুক্ত পানিটা দিয়ে আবার একটা জীবাণু ডোজ করে দিব জীবাণুনাশকের। তারপরে হচ্ছে গিয়ে গ্যাসের একটি ডোজ করে দিব। গ্যাসের একটি ডোজ করে দিয়ে চিংড়ি মাছের জন্য প্রোবায়োটিক প্রোবায়োটিকের একটি ডোজ করে দিব। ডোজ করে দিয়ে নিয়মতান্ত্রিক খাবার দিব। আবার নির্দিষ্ট সময় অনুযায়ী আমি সেই ওষুধগুলো প্রয়োগ আবারও করব। আমি যে ওষুধগুলো ব্যবহার করি সেটা আপনারা পার্সোনালভাবে জেনে নিতে পারেন। আমি সবই ভালো মানের এবং উন্নত মানের ওষুধগুলো ব্যবহার করে থাকি। জীবাণুনাশকের মূলত বিষয় আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই ভালো কোম্পানির এবং ভালোটা ব্যবহার করার চেষ্টা করবেন। কেননা আপনার সামান্য টাকা বাঁচাতে যেয়ে আপনি কিন্তু আপনার এখানে কিন্তু আপনার লাখ লাখ টাকা ইনভেস্ট করা, কারণ আপনার যত সম্বল আছে সব কিছু কিন্তু এখানে আশা ভরসা। আপনার টাকাটা পানিতে ঢেলে দিছেন, সেটা কিন্তু আপনার সুরক্ষিতভাবে রাখতে হবে। মনে করেন যে নিজের চেয়ে বেশি যত্ন করতে হবে আপনার এই জিনিসগুলোতে, তা নাহলে কিন্তু আপনার আপনি সুন্দর একটি ফসল পাবেন না। আল্লাহ না করুক, আপনার এগুলো ব্যবহার করতে হবে। আর আল্লাহর রহমতে যাতে করে ভালো থাকে, আর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আর যে যে ধর্মের আছে, আমি ইসলাম ধর্মের এই কারণে আল্লাহ পাকের নামটা বেশি স্মরণ করতেছি। আর যে যে ধর্মের আছে সেটা সে স্মরণ করবে অবশ্যই, কারণ এগুলোও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার আছে। আর সেই বিষয়টা থাকলো। তারপরে হচ্ছে গিয়ে এটা ব্যবহার করলে ভাইরাস, ব্যাকটেরিয়া, ভাইরাস মানে ভাইরাসটা হচ্ছে গিয়ে ভাইরাস হচ্ছে গিয়ে যেমন ভাইরাসের চেয়ে বাগদা চিংড়া মারা যায়, এবং বাগদা চিংড়ি যদি আপনার বা রেণুতে কিন্তু বা ভাইরাসের কারণে রেণু খুবই কম মরে, কিন্তু আপনার যদি বাগ বাগদা থাকে এবং সেই বাগদাটা যদি রেণুতে খেয়ে থাকে তাহলে কিন্তু সেই মাছটা মারা যাবে, অন্য মাছটা এতে মারা যাবে না। সেই ক্ষেত্রে ভাইরাসের ক্ষেত্রে এটি একটু মনে করেন যে সেফ বিষয়। কিন্তু এগুলোতে হচ্ছে গিয়ে আমি অন্য প্রসঙ্গে যাব না, আমি অন্য কথা চলে আসছিল। ভাইরাসের বিষয়টা থাকলো। তারপর হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াও এক হিসাব ব্যাকটেরিয়া। তারপর ফাঙ্গাস মানে তো বুঝতেই পারতেছেন আপনারা, তারপরে হচ্ছে গিয়ে আপনার জীবাণুনাশক ব্যবহার করলে হচ্ছে সবুজ এবং নীল শ্যাওলা অত্যাধিক বৃদ্ধি রোধ করে এবং চিংড়ির এন্টিনা ঝরা পড়া কম হয়, মাছের ফুলকা ও লেজ পচা রোধ করে। মানে আপনারা বুঝতে পারতেছেন যে এর গুণাবলী কি, মানে আপনার যে রোগগুলোর সমস্যা হয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে রোগগুলো আক্রমণাত্মক বা আক্রমণ করে থাকে, এগুলো যাতে করে না হয়ে থাকে এই কারণে সঠিক নিয়মে আপনার কিন্তু এই বিষয়গুলো ফলো করে কিন্তু চাষটি করতে পারলে আপনি কিন্তু কিছুটা সেফলি থাকবেন। আর বিশেষ করে বলতেছি বর্তমানে কিন্তু হচ্ছে গিয়ে আবহাওয়া খুব মাছ চাষের ক্ষেত্রে কিন্তু বর্তমানে যে আবহাওয়াটা যাচ্ছে এটা কিন্তু অনুকূলে না। সেক্ষেত্রে অবশ্যই রাতের দিকে আপনার কিন্তু রাতে হচ্ছে একটা থেকে দুটার ভিতরে আপনার মাছের যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে অক্সিজেন ট্যাবলেট কিংবা হচ্ছে গিয়ে জাগার পানি জাগায়, আর যাদের অ্যারোটারের ব্যবস্থা আছে তাদের অ্যারোটার, আর মানে আপনি অক্সিজেনের বৃদ্ধির জন্য যে প্রক্রিয়াগুলো আছে আপনার যে প্রক্রিয়াগুলো করছেন সবগুলো যাতে আপনি প্রস্তুত থাকে, কিংবা আপনি যদি ইচ্ছা করেন তাহলে অটোমেটিকলি দিয়ে রাখতে পারেন, অ্যারোটার চালায় রাখতে পারেন, কিংবা জাগার পানি জাগায় মোটর দিয়ে হোক কিংবা স্যালো মেশিন দিয়ে হোক কিংবা অন্য অন্য যেটা হোক, এসে এই পদ্ধতিগুলো কিন্তু অবশ্যই অবলম্বন করে রাখবেন যাতে করে আপনার মাছের কোনো সমস্যা না হয়। অধিক ঘনত্বের মাছ আর যাদের কম ঘনত্বের মাছ তারা কিন্তু সহজে বুঝতে পারবেন না, তারপরেও একটু খেয়াল করলে মাছ বাড়ে আসতেছে কিনা সেই বিষয়টা কিন্তু সুন্দরভাবে খেয়াল করবেন। তা না হলে কিন্তু আপনি এই আবহাওয়ার কারণে কিন্তু আপনার মাছগুলো মারা গেলে কিন্তু আপনি বড় একটা ক্ষতির সম্মুখীন হবেন। সেক্ষেত্রে রাত্রের দিকে কিন্তু এটা বোঝা যায়। সাদা মাছ থাকলে মাঝে আমার এক বড় ভাইয়ের হচ্ছে গিয়ে ফোন দিছিল যে ভাই আমার এরকম রাত্রেবেলা সমস্যা হয়েছিল, পরে তার ওখানে অ্যারোটার ছিল, অ্যারোটার চালাই দিছিল। আমি বা একটা অক্সিজেন ট্যাবলেটের সাজেস্ট করলাম, সেটা দিছিল। দেওয়ার পরে আল্লাহর রহমতে তার মাছ সুস্থ হয়েছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, রাতের দিকে বেশি খেয়াল করবেন। ভোর ভোরের দিকে কিন্তু আপনি খেয়াল করলে তখন কিন্তু কিছু মাছ আপনি কাটা যাবে, মানে মারা যাবে কিন্তু সেটা কিন্তু আপনি কিছু মাছ কিন্তু তখন অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। সে ভোরে খেয়াল না করে, মানে আপনার তিনটা চারটার দিক খেয়াল না করে আপনি তিনটার দিকে খেয়াল করলেন, দুইটা তিনটার দিকে খেয়াল করলে ভালোভাবে তো বুঝতে পারবেন। আর তখন যদি আপনি প্রক্রিয়াটি শুরু করেন তাহলে কিন্তু আপনার মাছকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। আমাদের বর্তমানে আবহাওয়াটা খুব দেখেন, এখন কিন্তু পুর দুপুর, দেখেন রোদ কিন্তু কোথায়, তাই দেখেন মেঘে কিন্তু ঢাকা।
এই যে আবহাওয়া, এই আবহাওয়া কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অক্সিজেনের সংকট দেখা দিতে পারে। সে কারণে অক্সিজেন তৈরি করার ব্যবস্থা আপনার সবসময় প্রস্তুতি রাখতে হবে। আর যাদের নেই তারা কিন্তু অক্সিজেন ট্যাবলেট অবশ্যই ভালোটা রাখবেন, কারণ অনেকটা আছে কিন্তু আপনার দুই টাকা সেভ করতে যেয়ে কিন্তু আপনি লক্ষ টাকা লস করবেন না। আমি এই কথাটা বারবার বলি, কারণ বাজারে কিন্তু আমরা আমরা যখন কিনি তখন কিন্তু অনেক ওষুধ একসাথে কিনি, আমরা খুব যাচাই বাছাই করে আমরা প্র্যাকটিক্যালের অভিজ্ঞতা স্বরূপভাবে আমরা কিনে থাকি। সেক্ষেত্রে আপনারা এগুলো দেখে কিনবেন। আপনার পার্সোনালভাবে আমি যদি ভিডিওতে উল্লেখ করি তাহলে কোম্পানির একটা প্রচার হয়ে যাবে, আমি সেক্ষেত্রে কোম্পানির কোনো প্রচার করতে চাচ্ছি না। আপনাদের যাদের দরকার তারা পার্সোনালভাবে আমাকে বললে আমি মনে করেন যে সেটা বলে দেবো যে কোন ওষুধটা ব্যবহার করলে সুবিধা হবে। আমার মেইলে করতে পারেন, মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ফেসবুকে থেকেও আপনারা যোগাযোগ করে সরাসরি মেসেজ করে নিতে পারতেছেন। কিন্তু এই কাজগুলো করা অত্যন্ত জরুরি। তাহলে এই মাছ চাষ করার ক্ষেত্রে জীবাণুনাশকের গুরুত্ব কিন্তু অপরিহার্য। এর পরের ভিডিওতে অবশ্যই দেখাবো এই পাশে পানিটার অবস্থা কেমন। আমি কিন্তু দেখালাম আগের দিন, আগের ভিডিওতে আমার দেওয়া আছে যে ওষুধ আমি মেপে প্রয়োগ করছি, কীভাবে তো প্রয়োগ করছি সব কিছু ডিটেলসে দেখাইছি এবং সেখানে পানিটার পরিবেশটাও দেখাইছি। এখন এখানে প্রয়োগ করা হয়নি, এখানে পানি পরিবেশটা দেখাইছি। এরপরে এখানে ব্যবহার করার পরে এখানে পরিবেশটা দেখাবো। এর পরবর্তী ভিডিওতে অবশ্যই যে কোনো একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে চলে আসবো, যাতে করে আপনারা মাছ চাষের আধুনিকতার ছোঁয়ার মাধ্যমে মাছ চাষ করতে পারেন এবং মাছ চাষে অধিক লাভবান হতে পারেন এবং নিজে স্বাবলম্বী হয়ে অন্যকেও স্বাবলম্বী করতে পারেন এবং দেশের উন্নয়নের অগ্রগতির সাথে আপনিও এক ধাপ যাতে এগিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।